মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্ম নবীর প্রেমে জীবন দিবে কে নাও নৌ জোয়ানির তুলে সিংহ সাব হও তুমি আগোয়া তোমার বুকে ইমানের বল জবানে আল কোরা ভয় কাপে কাপড় উৎসব আর নরা জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান তার অপমান তুমি সচা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্বিক পালো তুমি সচা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদন শিব আমরা তাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধিক জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্পৃতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেহ ছাড় পাবে না সত্য ধারা পড়বে ঠিক বয়কট হবে ধিকৃত হবে বিশ্ব জুড়ে নিন্দা কুড়াবে জাগলে মুসলমান জাগলে মুসলমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধর নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভিক পালো তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধর নবীর প্রেমে জাগরত তুমি নিষ্ট উদার দয়া রাধার রাহমাতুল্লিল আলামিন তার অপমান করছে যারা দুষ্ট ইতর শালীন যার পরশের আলো পেল ইউরোপ থেকে সুদূর চিন তার সানে কেউ বললে কথা মানবে না তাই জমিন কেউ কখনো কোথাও যদি সাহস দেখায়